আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আউটলেটের টপ সিলিং এবং খাস পর্দাশীল হাবিবা বোরকা সেট। এই সেটটা খুবই ইউনিক, আপনি খুব সহজে পরিপূর্ণ পর্দা তো করতেই পারবেন, তার পাশাপাশি গর্জিয়াস একটি আউটলুকও কিন্তু ওয়্যার করবেন। আমার হাতে রয়েছে এটার ক্যাপের পোর্শনটা, যেটা হচ্ছে ইনারের উপরে আপনারা ওয়্যার করবেন, একটি শর্ট আভায়া, যেটা ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার এবং এটার ব্যাক প্যানেলে সেম ভাবে আরো দুইটা লেয়ার। প্রত্যেকটা লেয়ার তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে। জাস্ট হচ্ছে আপনি হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম এবং সফট। জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন। এবং এখানে দেখেন হোয়াইট কালারের যে ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিকোটিং এর ওয়ার্ক, পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ফ্রন্ট সাইডের লেয়ারগুলোর মধ্যে সাইজের ডিস্টেন্স থাকছে এবং এখানে ফার্স্ট লেয়ারটা কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন। ব্যাক প্যানেলের ডিটেলসটাও একদমই সেম, এখানেও দুইটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স এবং কিন্তু হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্কটা অ্যাভেলেবেল রয়েছে। দুইটা পাশে জাস্ট শোল্ডারটুকু সুইং করা এবং এখানে স্লিভস এর পোর্শনটাও কিন্তু থাকছে কাট ওয়ার্কের মধ্যে। স্লিভস গুলো দেখতে পাচ্ছেন একদমই কাট করা, এখানে ওপেন থাকবে। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা। এটা যেহেতু একটি পরিপূর্ণ খাস পর্দাশীল বোরকা সেট, এখানে আমরা নিকাব সেটে রেখেছি টোটাল চারটা লেয়ার, যেটার ব্যাক প্যানেলে আপনি তিনটা লেয়ার পাচ্ছেন এবং ফ্রন্ট লেয়ারে থাকছে স্কোয়ার শেপের অলমোস্ট এক হাত সমপরিমাণ একটি নোজ নিকাব, যেটার পাশেও খুব চওড়া। এবং এখানে আমরা চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ার রেখেছি। এখানে দেখাই আপনাদের চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারে তৈরি করা। এবং দেখেন প্রিমিয়াম একটি একটি লেস কিন্তু এখানে সুইং করে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। ফ্রি সাইজের লুপ দিচ্ছি দুইটা পাশে, যদি খুব সহজে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং দেখেন এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। শতভাগ অরিজিনাল প্রোডাক্টটা আমরা আপনাদের হাতে দিব, আপনারা চেক করে পারচেজ করবেন। হয়তোবা আমাদের আউটলেটে এসে আপনি প্রোডাক্টটাকে দেখে শুনে রিসিভ করবেন, নয়তো যখন ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি প্রত্যেকটা পার্ট আপনি সেম ভাবে প্রত্যেকটা পার্ট চেক করে দেন হচ্ছে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন। ব্যাক প্যানেলের ডিটেলসটা শেয়ার করি। ব্যাক প্যানেলটা হচ্ছে তিনটা লেয়ারের, দেখতে পাচ্ছেন সাইজটা কতটা ফ্রি সাইজের। প্রত্যেকটা লেয়ার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, প্রত্যেকটার মধ্যে সাইজের ডিস্টেন্স এবং হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্কটাও কিন্তু অ্যাভেলেবেল, পাশেও খুব চওড়া। যারা হচ্ছে চোখ থেকে খাস পর্দা করবেন তারা জাস্ট ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলেই দেখবেন আপনি খুব সহজে চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা দেখাই, বিশাল ঘেরের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন। বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা যখন আপনি ওয়্যার করবেন কোমর থেকে অটোমেটিক ফেব্রিক জড়ো হবে এবং রাফেল দিবে। এটা ইনার হিসেবে পাবেন, যেটা ওয়্যার করার সাথে সাথেই আমরা যেহেতু এখানে ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি রেখেছি, যার কারণে যখনই ওয়্যার করবেন এই ফেব্রিক্সগুলো কোমর থেকে জড়ো হবে এবং ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একই সাথে রাফেল দিবে। দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এখানে লুপ থাকবে, যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটার বডিতে থাকছে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্মুথ জিপার এখানে পেয়ে যাবেন। স্লিভসটা দেখাই, স্লিভসের পোর্শনটা হচ্ছে এলাস্টিক করা, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এলাস্টিক, যার কারণে কিন্তু ফেব্রিক্স থেকে হাত সরবে না এবং আপনার হাতের পর্দাটাও ধরে রাখতে সাহায্য করবে। এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস। 3 পার্টের সেট পাচ্ছেন চারটা সাইজে, 50, 52, 54 এবং 56। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা এবং 3000 টাকায় অর্ডার করে কিন্তু আপনি এখন চমৎকার একটি গিফট পেয়ে যাবেন সাথে। গিফটটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাত মোজা, অরিজিনাল চাইনিজ হাত মোজা। প্রত্যেকটা সেটের সাথে আমরা হচ্ছে এক জোড়া করে গিফট করছি। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।